মানুষ বড় অভিমানী প্রাণী সে চায় তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে বুঝে ফেলুক ফোন করে খানিক ম্লান গলায় হ্যালো বলতে এই মানুষটা বলুক তোমার মন খারাপ তার এলোমেলো চুল খানিক লাল চোখ দেখে বলুক তোমার ঘুম হয়নি রাতে দুঃস্বপ্ন দেখছ টেনশন করছো কিছু নিয়ে সে চাই মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয় চোখের সামনে আলতো করে হাতটা ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা সে চাই মানুষটা বুঝুক কখন হাতের মুঠোয় হাত রাখতে হয় ফিস ফিসিয়ে বলতে হয় আমি তো আছি তবে মন খারাপ কেন সে চায় মাঝরাত্রের শেটের পাক পাশের মানুষটা তার মাথার নিচের সরে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে শেষ রাতে যখন হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে ওম চাদরে সে চায় তার জন্য মাঝরাত্রিরিও কেউ বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক মনে রাখুক তার জন্মদিনের কথা প্রথম দিনের কথা স্পর্শ অনুভূতির কথা সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে হাত কপাল ছুঁয়ে বলুক দেখি দেখি তোমার তো অভিমানে দূরে সরে যেতে চাইতেই কেউ বলুক খানিক ভুল করেছি বলি কি দূরে সরে যেতে হবে তবে এই যে এত ভালোবাসি তাতে আরো কাছে আসা যায় না আরো আরও কাছে অনেক অনেক কাছে মানুষ বড় অভিমানী প্রাণী তারা দুজনই কেবল ভাবে এই সবই ওই মানুষটা করুক ওই অন্য মানুষটা কিন্তু শেষমেশ করা হয় না কারোই তাই কাছে আসার রঙিন দিনেরা ক্রমাগত দূরে যাওয়ার ধূসর বিবর্ণ গল্প হয় মানুষ বড্ড অভিমানী প্রাণী অভিমানে সে ক্রমশই দূরে চলে যায় বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ